এসেছি আজকের খাবার দাবার নিয়ে তোমাদের কাছে। দুদিন ধরে খাওয়ার ভিডিও করছিলাম না, খাওয়ার ভিডিওর সময় আমি লাইভ করছিলাম, ওই জন্য আর খাওয়ার ভিডিও করা হয়নি। ইটিং শো কিচ্ছু আজকে আমার খাবার নেই। ডাল, পটল ভাজা, ডিমের অমলেট, ডাল, এই হচ্ছে আমার খাবার। পুরো গরম ধোঁয়া ওঠা ডাল একদম, ধনে পাতা টমেটো ফমেটো দিয়ে। আজকে সেদ্ধ ডাল না, আজকে হচ্ছে এইসব দিয়ে ডাল। লঙ্কা দেয়নি, যাই হোক এই ডাল ঠিক আছে, চলবে। তো চলো খেতে শুরু করি। ভাতটা বড্ড শক্ত নামায় ও, ভাতটা আর একটু হতো না, শক্ত ভাত বেশি খেতে পারি না, মুখের মধ্যে গিয়ে চাল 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 লাগে। সকালবেলা বেরিয়েছি 9:45, 9:30 বেজে গেছে জানো, 9:45 হয়ে গেছিলো আমার বেরোতে বেরোতে। এবার গেছি, বেরিয়েছি, কোনো টোটো অটো পাচ্ছি না, সব ভিড়, সব স্কুল কলেজটা, এই তোমার অফিস টাইম, কিচ্ছু পাচ্ছি না। এই দাঁড়িয়ে থেকে থেকে হাঁটা শুরু করলাম, খানিকটা হাঁটলাম, যে কোনো একটা স্ট্যান্ডে গিয়ে দাঁড়াই। সেই স্ট্যান্ডে গিয়ে দাঁড়ানোর পর খানিকক্ষণ বাদে পেলাম। চলো খাই। ডালটা ভালো হয়েছে, কিন্তু ভাতটা আর একটু শক্ত, একটু নরম হলে ভালো হতো। আমার ডাল ভালো লাগে না, ডাল খেতে আমার ভালো লাগে না জানো। তবে মাছের মাথা দিয়ে ডাল অনেক দিন খাই না, অনেক দিন খাই না। কি করবো বলো, এরকম রান্না করা খাওয়া যদি ব্লিঙ্কিটে পাওয়া যেত আমি বোধহয় আনিয়েই খেতাম। কিন্তু হোম ডেলিভারিতে এত দাম নেয়, মানে এই যে সুইগি বলো, এই বলো, ওই বলো, এসব পাওয়া যায় না খুব একটা।
আজকে যেখানে গেছিলাম কাজে, কাজ থেকে বেরিয়ে ব্যারাকপুর স্টেশনের কাছে একটা হনুমান মন্দির আছে আমাদের এখানে, খুব বড় বড়, মানে অনেকটা জায়গা নিয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ওপরেই, আর ভিড়ও হয় খুব। আমি তো সকালবেলা গেছিলাম, অতটা ভিড় ছিল না, একটুখানি মন্দিরে গিয়ে বসেছিলাম, অনেকক্ষণ ছিলাম স্টেশনে। তো ট্রেন যাচ্ছে আসছে, লোকজন যাচ্ছে আসছে, দেখছি বসে বসে, ভালোই লাগছে। মন্দিরটার ভিডিও করে নিয়ে এসেছি, তোমাদের একটু শেয়ার করব। এর আগেও করেছি, আজকেও করেছি। এত শক্ত ওই করেছে, মেয়েই করেছে এগুলো সব। আমি এসে আর কিছু করতে পারছিলাম না, জানো না, এত গরম লাগছিল, এত কষ্ট হচ্ছিলো। আসলে 10-12 দিন বাদে তো আমি নামলাম, সেই দীঘা থেকে আসার পর আমি আর নামিনি, আজকে 11 দিন। ভাবো আমার এত কষ্ট হয়েছে, কি বলবো, আমি উঠতে পারছি না সিঁড়ি দিয়ে, খুব কষ্ট হচ্ছিল। তখন মনে হচ্ছিল ঠান্ডা জল খেয়ে একদম অন্ধকার ঘর করে শুয়ে পড়ি, আর উঠবো না। তারপর তো মেয়েগুলো তাও ডাল ভাজা টাজা করেছে, আমি হলে বোধহয় ভাত আর আলু সেদ্ধ করে খেয়ে শুয়ে পড়তাম, তাও করতাম না, ভালো লাগছে না খেতে, মানে খাওয়ার ইয়েটা নেই, খিদেটা নেই, এটা হচ্ছে মেন ব্যাপার। তার কারণ আছে, ভীষণ খেতে লেগে গেল। তার কারণ আছে একটা, শরীরটার কথা বাদ দাও, শরীরের জন্য তো সব কিছু না, কিন্তু একটা কারণ আছে, তাই জন্য খেতে ভালো লাগছে না। তো সেটা আমার ভিডিওতে জানতে পারবে। আর তার জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। আর তোমরা তো আমার ভিডিও দেখতে পাও না, সবার ভিডিও দেখো, আমারটা পারো না, সময় পাও না। ঠিক আছে।
এতটা ভাত হয়ে গেল,
হ্যাঁ,
আরো নিয়ে নাও, আমি তো ভাত বসাচ্ছি।
না খাবো না, ভাতটা বাড়িয়ে দিয়ে এসছে,
তাহলে এটা এখন রেখে দাও, আমি ওই ভাতটা
ওটা এখনো হয়নি।
হয়ে গেছে। বাবা কি গরম লাগছে, খেয়ে দিয়ে মুখ ছাড়ো। একটা জলের বোতল বের করে নাও তো, ডিপ ফ্রিজে আছে, এটা একটু পজ করো, আমি বের করছি। দেখি এটাই খেয়ে নিচ্ছি তাহলে এখন, ওটা থাক, ওটা ঢেলে দাও।
খেতে খেতেও হাঁপিয়ে যাচ্ছি জানো, ভালো লাগছে না, খাওয়ার মুড নাই আজকে আমার।
হয়ে গেছে, একটু ভাত থেকে দেবে। এটাই এখন খেতে হবে। এই হাতাটা দিয়ে ঘুরিয়েছিলে কি ভাতের মধ্যে?
না না, আমি কেন ঘোরাবো,
আমি একবার ঘুরিয়ে দিলাম, পুরো বন্ধ হয়ে গেল। আগে দেখি
আমি কিছুই করিনি।
ডিমের গন্ধ রাত্রে ওরকমভাবে খাওয়া যাবে না। এই খেতে হবে এখন।
চলো আজকের মতো আমার খাওয়া শেষ। আজকে আর বেশি গল্প করতে পারলাম না, কারণ প্রথম কথা হচ্ছে ভীষণ টায়ার্ড লাগছে, এতদিন বাদে নেমে ঘুরে এসেছি তো শরীর চলছে না। যাই হোক, খেয়ে নিলাম। চলো রাখলাম, ভালো তো লাগবে না আজকের ভিডিও। আবার আমি নিজেই বলছি আজকে তো গল্প করতে করতে খাইনি, তাই জন্য খুব একটা ভালো লাগবে না তোমাদের। তবুও যারা দেখবে তাদের কাছেই আমি কৃতজ্ঞ।
আর যদি নতুন কেউ দেখো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আমি আমার খাবার ভিডিও প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, অনেকেই ভালোবাসে আমার খাবার ভিডিও, গল্প করি, গল্প করতে করতে খাওয়ার ভিডিও অনেকেই ভালোবাসে, তাই জন্যই দিই। মাঝখানে 2-3 দিন দিইনি, তো আজকে আবার দিলাম। আর আমার খাবার দাবার নর্মাল খাওয়া দাওয়া, নর্মালভাবেই খাই। অতিরিক্ত খাবার নিয়ে ঘপ ঘপ করে খাওয়া, যেটা ইটিং শোগুলো করে ওরকম করে আমি করতে পারি না। যা খাই তাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, ভালো লাগলে।